আনারা তো অনেকে অনেক রকম করি চাইন্যা হিডা খান। তো আমরা নোয়াখাইল্লা মানষে কেন্নে একসার সহজে চাইন্যা হিডা বানাই খাই, আইজকে আনাগরে ইটা দেখাইম। আইয়েন আঁর আফারা ভাইয়েরা। চাইন্যা হিডা বানানার লাই আঁই লই লইছি হইল দুগা নাইল কুঁড়ি। কুঁড়ি লওয়ানোর হরে নাইল ইগিনরে একসার কুচি কুচি করি লইতাছি। চাইন্যা হিডা খাইতে অইলে নাইলরে এভাবে কুচি করতে অইবো। এই চান আঁই কুচি করি হেলাইছি। আর এক্কান গোডা রাই দিছি, ইয়ান আঁই মোলা দি খাইয়ুম। আঁই অল্প উগ্গা হিডা বানাইয়ুম, হিডা বেশি বানাইতাম ন, ইয়াল্লাই নাইল কদ্দুর রাই দিছি। হিয়ারে বয়াই দিছি এগ্গা কড়াই, কড়াইর মধ্যে দি দিছি পরিমাণ মতো হানি। হানির মধ্যে অন the দিছি বাড়ালি খাঁড়। আমরা ইগিনরে খাঁড় কই, আনারা কে কি নামে ডাকেন একটু আঁরে জানাইয়েন। আফারা ভাইয়ারা, আঁই আন্নাগরে হইলে কইছি হিডা বেশি বানাইতাম নায়, অল্প উগ্গা হিডা বানাইয়ুম। চাইন্যা হিডার হোয়াদ বাড়ায় বেশি করি খাঁড় দিবেন, বেশি করি নাইল দিবেন। আর এই চাইন্যা হিডার রসাগিন ভালা মতো আনারা উতরাই লইবেন। ভালা মতো যদি হানিগিন হিদ্দ না অয়, কষানি না অয়, তাইলে হিডা কিন্তু ভালা অইতো ন। আর হানিগিন ভালা মতো কষাই লইছি, অন the দিতাছি পরিমাণ মতো চাইলের গুঁড়ি। চাইলের গুঁড়ি এগুন কিন্তু হুনা, এগুন কিন্তু ভিজা চাইলের গুঁড়ি ন। হুনা চাইলের গুঁড়ি অইলে হানি এক্কানা বেশি দেন লাগে, হিদ্দ এক্কানা বেশি করন লাগে। যেতারা লগে লগে মিশিংয়েত্তুন চুরাই আনি চাইন্যা হিডা বানাইবেন চাইল, হেতারা এক্কানা হানি কমাই দিয়েন, নইলে হানি বেশি দিলে আনাগো হিডা ভালা অইতো ন। আঁর এগুন হুনা গুঁড়ি। কাইগিন গোলানি শেষ, অন ঠান্ডা করি লইছি। এহন আত দি যত মইলবেন, তত আনের চাইন্যা হিডা সুন্দর অইবো। বেক হিডেই আত দি যত মইলবেন, তত হিডার সাইজ সুন্দর অয়, হিডাগিনের বানাইলে ভালা অয়। আফারা ভাইয়েরা, আনারা অনেকে কইবেন আবার হাডার মধ্যে লইছি কা। হাডার মধ্যে লইলে হিডাগুন বানাইতে সুন্দর অয় চাইন্যা হিডার ক্ষেত্রে। চাইন্যা হিডা বানাইতে আঁই কি সাইজের কাইগিন আতো লইছি, আনারা এক্কানা খেয়াল করেন। আর আস্তে আস্তে ঘুরাইতে অইবো, তাইলে হিডার সাইজ সুন্দর অইবো। আঁই হিডা বানাইতে বানাইতে বড্ডা হাইল্লা এগ্গেত করি এক হাইল্লা গরম হানি চুলার উপর বয়াই দিছি। হানিগিন গরম অই গেছে, অন অর্ধেক হিডা বানানি অই গেছে, যিগুন বানানি অইছে ইগুন বাফর মধ্যে বয়াই দিই। ইগো আঁর আফারা ভাইয়েরা, আঁই একজনত্তুন দেখছি, এই চালনিত করি হিডা বাফ দে। আঁই দিছি, আঁত্তুন সুবিধা লাগে না, আমরা যেক্কেনিয়া দি আঁত্তুন হেক্কেনিয়াই সুবিধা লাগে। আঁই অন হেই চালনি বাদ দি, আঁই মুশিরের তেনা বানছি, আমরা সারা জীবন যেক্কেনিয়া বানাইছি, আঁই হেক্কেনিয়াই বানাই। আনারা যেতারা যেতারা চাইন্যা হিডা খাইতেন চান, এক্কেনিয়া মুশিরের তেনার মধ্যে দিবেন, নয় এক্কান হুতার তেনা দিবেন হাতলাতন, তাইলে হিডা সুন্দর অইবো। অই গেছে আঁর চাইন্যা হিডা, চান, কত সুন্দর অই গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।